চলে যাচ্ছি রিপোর্টার মদনের কাছে। হ্যালো মদন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমার এখনই একটি বন্যার নিউজ চাই।
বন্যা দেখাতে হবে?
জি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি, দেখাচ্ছি দেখাচ্ছি। আশা ঝামেলায় পড়লাম তো। এই মুহূর্তে এখন বন্যা কিভাবে দেখায়, কিভাবে দেখায়? হ্যাঁ, ওটাকেই বন্যা হিসেবে চালিয়ে দেবো। এ ক্যামেরাম্যান, আসো আসো আসো, সামনে চলো সামনে চলো। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি হোগলডাঙ্গা পটলপুর এলাকা থেকে আপনাদের বন্যা পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে পানি আর পানি, পানিতে পানিময় হয়ে গেছে, ঘরবাড়ি সব পানিতে ভেসে গেছে। এই এখানে মানুষ সব বন্যার পানিতে ভেসে চলে গেছে, কাউকে দেখতে পাচ্ছি না। তাও আমরা খুঁজছি কেউ বেঁচে আছে কি না। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যদি কোনো ভদ্রলোককে আমরা পাই আপনাদেরকে আমরা দেখাবো। আমি খোঁজার চেষ্টা করছি। ওই যে একজন, এ ভাই এ ভাই, এদিকটা আসেন তো ভাই। হ্যাঁ এদিকে আসেন ভাই, আসেন। হ্যাঁ, সে আসছে, পানি পেরিয়ে সে আস্তে আস্তে আমাদের দিকে আসছে। আমরা তার কাছে শুনবো এখানকার বন্যা পরিস্থিতি বর্তমানে কি অবস্থা। ভাই, এখানকার বন্যা পরিস্থিতির কি অবস্থা, আপনি কি?
বললেন কাকু বন্যা, আমি তো এসেছি এখানে স্নান করতে।
এই ভাই,
ও হ্যাঁ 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 কাকু, বন্যাই তো কাকু, সব ভেসে গেছে এখানে, সব ভেসে গেছে, সবাই মারা গেছে, সব ভেসে গেছে, কেবল আমি একাই এখানে বেঁচে আছি।
সব ভেসে গেছে। তো এই মুহূর্তে আমি তার কাছে শুনবো যে কি বন্যাটা কিভাবে হলো, বন্যাটা কিভাবে আসলো।
কি বলবো কাকু দুঃখের কথা, সকাল সকাল যখন আমি জঙ্গল আমি হ্যাঁ করতে গেলাম, কিছুক্ষণ পরে আমার পিছন দিকে দিকে হঠাৎ করে সুরসুরি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ করলেন।
সুরসুরি লাগার পরে দেখলাম কিছুক্ষণ পরে কাকু চারিদিকে পানি পানিময় হয়ে যাচ্ছে। তারপরে দেখলাম আমার হ্যাঁটা ভাসিয়েই নিয়ে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষজন কেউ শুধু ভেসে যায়নি, মানুষজনের সাথে হ্যাঁও ভেসে গেছে। ক্যামেরায় উদম সিং এর সাথে আমি মদনা। আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন ভদ্রলোক সাঁতার কেটে আমাদের দিকে আসছে। আমরা তারও কাছে শুনবো যে এখানকার বন্যা পরিস্থিতি সম্পর্কে এবং তিনি কিভাবে সাঁতার কেটে এদিকে আসলেন।
কাকু আমি দুঃখের কথা কি বলবো, আমি সাঁতার জানি রে, তাও আমি চলে আইছি।
হ্যাঁ, চলে এসেছো?
হ্যাঁ আমি চলে আইছি, কিন্তু তারা সাঁতার জানে, তারা সব মরে গেছে।
সাঁতার জানে যারা মরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বন্যা পরিস্থিতি প্রচন্ড খারাপ। তো আমি বর্তমান গ্রাম্য সরকারের কাছে আকুলভাবে আবেদন করছি, তারা যেন সশৈলে এখানে এসে পরিদর্শন করে। এই যে বন্যা অবস্থা খুব খারাপ অবস্থা, তারা নিজেরা এসে যদি বন্যা অবস্থা পরিদর্শন করে এখানকার যারা মারা গেছে তাদের জন্য পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে আমার মনে হয় এখানকার মানুষ তাদের সেই দুঃখ দুর্দশা থেকে বেরিয়ে আসতে পারবে। ক্যামেরায় উদম সিং এর সাথে আমি মদনা, এই মুহূর্তে খবর শেষ করছি।